আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি PS TV নিউজে। সাথে রয়েছি আমি লিমা আক্তার।
শিবগঞ্জ উপজেলায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সাম্য হ*ত্যা*র বিচার দাবিতে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। আমাদের প্রতিনিধি মোহাম্মদ মেহেদী হাসানের শিবগঞ্জ বগুড়া থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। 18 মে বগুড়া জেলাধীন শিবগঞ্জ উপজেলায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সাম্য হ*ত্যা*র বিচারের দাবিতে শিবগঞ্জ সরকারি MS degree কলেজে প্রতিবাদ সমাবেশ করেন শিবগঞ্জ উপজেলা ছাত্রদল। উক্ত সমাবেশে সভাপতিত্ব করেন শাহরিয়ার ইসলাম ইমন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিপুল রহমান, সভাপতি শিবগঞ্জ উপজেলা ছাত্রদল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মীর মনুমুর রহমান মুন, সাধারণ সম্পাদক শিবগঞ্জ উপজেলা ছাত্রদল।